আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমাদের জয়পুরি প্যাটেল যেটা হচ্ছে ফাইন কটন ডিজাইনের প্রত্যেকটা নতুন আপডেট কালেকশন, এগুলো বাদেও আমাদের নতুন আরেকটি চলে আসছে ইনশাল্লাহ, ওইটার একটু পরে পিকচার আপলোড হয়ে যাবে। দুইটা ডিজাইন আলহামদুলিল্লাহ, মোট পাঁচটা ডিজাইনের জয়পুরি এই প্যাটেলগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, ফেব্রিক্স, ফিনিশিং আপনারা চেক করে দেন হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যেই প্রিমিয়াম জয়পুরিগুলো আছে, এগুলো কিন্তু সবগুলো একেবারে নতুন, একেবারে আপডেট। মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস প্রাইস থাকছে আপনাদের জন্য। যারা যেখান থেকে নিতে চাচ্ছেন, যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আপনাদের অনেক বেশি পছন্দের হচ্ছে এই ড্রেসগুলো। এগুলো কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এই যে এই সালোয়ার এবং বডিটা কিন্তু সম্পূর্ণ সেম ফেব্রিক্সে, অর্থাৎ আপনারা বডিটা যে ফেব্রিক্সে পাচ্ছেন সালোয়ারটাও সেম ফেব্রিক্সে পাচ্ছেন, একই সাথে আছে, কোয়ালিটিও বেস্ট। তো আপনারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। তো মিস করবেন না কেউ, যার যে কালারটা লাগে আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন শেয়ার করে দিবেন। যারা আসতে চান চলে আসবেন আমাদের শপে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ এত সুন্দর। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা এবং ফুল ড্রেসের সাথে ওড়নাটা দেখেন কতটা সুন্দর বানিয়েছে। আর প্রত্যেকটা ড্রেস সেটিংও মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা অবশ্যই প্রত্যেকটা ড্রেস যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে আপনি প্রোডাক্ট দেখে দেন হচ্ছে রিসিভ করতে পারবেন। সো আপনারা মিস করবেন না কেউ, যার যে কালারটা লাগে, যার যে ডিজাইনটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। Pathan Bazar এর প্রত্যেকটি প্রোডাক্ট দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হবে এবং প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমরা সবাই লাইভটা শেয়ার করে দিই, যে যেখান থেকে ভিডিওটা দেখছি কমেন্টস করে দেই। যারা আসতে চান চলে আসবেন। আমাদের ইউটিউব থেকে শুরু করে আমাদের টিকটক যে আইডিটা রয়েছে, আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মেই আমাদের প্রত্যেকটা ভিডিও আপলোড করা হয়। তো আপনারা চাইলে যে কোনো ভিডিওটা যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও দেখেই প্রোডাক্ট নিতে পারবেন। এবং দেখেন এটার ড্রেসটা একটু দেখেন, প্রত্যেকটা ড্রেসের লম্বা হবে পঞ্চাশ ইঞ্চি, অর্থাৎ প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার চাহিদা থেকেও বড় হচ্ছে, আপনার মানে লংটা বেশি দেওয়া আছে, কারণ সাধারণত আপনার ছত্রিশ সাঁইত্রিশ হচ্ছে লম্বা থাকে। আমাদের প্রোডাক্টের লম্বা কিন্তু আপনার আলহামদুলিল্লাহ প্রায় হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। তো আপনারা মিস করবেন না কেউ, যেখান থেকে ভিডিওগুলো দেখছেন শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন, মানে প্রত্যেকটা কালার এতটা সুন্দর। যে যে কালার যে যে ডিজাইনটা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন এই যে এই যে কালারটা একটু দেখেন, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক দারুণ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অল বডিটা হচ্ছে প্রিন্ট, এবং এগুলো জয়পুরি কালেকশন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জয়পুরি দেখার মতো সুন্দর। এই যে দেখেন, মাত্র হচ্ছে আপনার পাঁচশত পঞ্চাশ টাকা, অনলি পাঁচশত পঞ্চাশ টাকায় হচ্ছে পেয়ে যাচ্ছেন আমাদের এই জয়পুরি কালেকশনগুলি।
পঞ্চাশ টাকা,
মাত্র হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আপনার যে কাজিন সিস্টাররা রয়েছে বা কাজিন ব্রাদার যারা রয়েছে সবাই দেখতে পারবে, সবাই কিন্তু আমাদের কাছ থেকে, অর্থাৎ আপনাদের একটা শেয়ারে তারাও দেখে নিতে পারবে। তো অবশ্যই শেয়ার করে দিব আমরা। আমাদের চট্টগ্রামের শোরুমটা আজকে ওপেন আছে, সত্তর Haji mansion, Teddy Bazar main road, Chattogram branch. আমাদের main branch Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় Pathan Bazar. আমাদের মিরপুর আউটলেটটা আপনারা যেতে পারেন। আমাদের হচ্ছে আমাদের সাভার যে আউটলেটটা আছে আপনারা যেতে পারেন। প্রত্যেকটা আউটলেট ওপেন আছে, যে যেখানে যেতে চান চলে যান, গিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।